আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের খেলা ভোলা তুই কী ভাবিস দিন খেলতে আমার মন কখনো তা সত্যি না মা আমার কথা শোন সেদিন ভরে দেখি ওঠে বৃষ্টি বাদল গেছে ছুটে রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে ছুটির দিনে কেমন সুরে পুজোর সানায় বাজছে দূরে তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে খেলনাগুলো সামনে মেলি কি যে খেলি কি যে খেলি সেই কথাটাই সমস্তক্ষণ ভাবনু আপন মনে লাগল না ঠিক কোনো খেলাই কেটে গেল সারা বেলায় রেলিং ধরেই রইনু বসে বারান্দা কোণে খেলা ভোলার দিন মা আমার আসে মাঝে মাঝে সেদিন আমার মনের ভিতর কেমন তরবাজে। বাজে শীতের বেলায় দুই প্রহরে দূরে কাদের ছাদের পরে ছোট্ট মেয়ের দূরে দেয় বেগনি রঙের শাড়ি চেয়ে চেয়ে চুপ করে রই তেপান পার বুঝি হই মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি থাকতো যদি মেঘে ওরা পক্ষীরাজের বাচ্চা ঘোড়া তখনই যে যেতেম তারে লাগাম দিয়ে কষে যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গ আর ব্যঙ্গ মেরে দিয়ে নিতেম আমি গাছের তলায় বসে এক এক দিন যে দেখছি তুই বাবার চিঠি হাতে চুপ করে কি ভাবিস বসে ঠেস দিয়ে জানলাতে মনে হয় তোর মুখ চেয়ে তুই যেন কোন দেশের মেয়ে যেন আমার অনেক কালের অনেক দূরের মা কাছে গিয়ে হাতখানে ছুঁই হারিয়ে ফেলা মা যেন তুই মাঠ পাড়ে ওই বটের তলায় বাঁশির সুরের মা খেলার কথা যায় যে ভেসে মনেভাবে কোন কালে সে কোন দেশে তোর বাড়ি ছিল কোন সাগরের কুলে ফিরে যেতে ইচ্ছে করে অজানা সেই দ্বীপের ঘরে তোমায় আমায় ভোরবেলাতে নৌকাতে পাল তুলে নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন